আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নামাজে হুজুরি মানে কি?
নামাজে হুজুরি মানে নামাজে হুজুরি অর্থ পরিপূর্ণ একাগ্রতার সাথে নামাজ আদায় করে নামাজ কবুলিয়াতের ফায়েজ, রহমত ও বরকত লাভ করা। অর্থাৎ আমাদেরকে নামাজে এমনভাবে দাঁড়াতে হবে যে পরম করুণাময় আল্লাহ আমাকে দেখছেন, আমি কিন্তু বলছি তিনি তা শুনছেন। সুতরাং মহান আল্লাহকে হাজির নাজির ওয়াহিদ জেনে একাগ্রতার সাথে তার সামনে উপস্থিত হওয়া এবং আল্লাহর নূরের কদম মোবারকে সিজদা করা।
এই সম্পর্কে আল্লাহ কি কিছু বলেনি?
এ সম্পর্কে পবিত্র আল কুরআনে মহান আল্লাহ এরশাদ করেন, অবশ্যই মুমিনগণ সফলকাম হয়ে হয়েছে যারা নিজেদের নামাজে বিনম্র বিনয় দ্বারা অনর্থক বিষয় থেকে দূরে থাকে। সূরা আল মুমিন তেইশ আয়াত এক থেকে তিন। আবার অন্যত্রে মহিমান্বিত আল্লাহ এরশাদ করেন, নামাজ কায়েম করুন, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহর স্মরণেই শ্রেষ্ঠতর। সূরা আল আনকাবুত উনত্রিশ আয়াত পঁয়তাল্লিশ। সেই সাথে হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হুজুরি দিল বিহনে নামাজ কবুল হয় না। নুরুল আসরার নূর তথ্য প্রথম খণ্ড পৃষ্ঠা পঁচিশ।
এইসব কথা আমাদের আসলে জানা উচিত। আমরা কিছুই জানি না, আমাদেরকে যা বুঝায় আমরা তাই বুঝি। আমরা সবাই ভুলের মধ্যে আছি, বা সমাজের হুজুররা আরো বেশি করে ভুলের মধ্যে আছে, তারা কিছুই জানে না। তাহলে আজ আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।